আসসালামু আলাইকুম। সো আমি আমার পুরো লাইফ জুড়ে মেজরিটি অফ the time বুয়েটে ক্লাস শুরু করার আগে পর্যন্ত কোনো সাবজেক্টে কিন্তু কখনো ফেল করি নাই। বুয়েটে আসার পরে অনেক কিছুই হয়েছে জীবনে, বাট আমার বুয়েট লাইফের প্রথম যে জায়গাটাতে আমি ফেল করছিলাম that was a math course. Specifically মনে যতদূর খেয়াল আছে লিনিয়ার অ্যালজেব্রা কোর্স। সো আমি তোমাকে এই কথাটা বলতেছি এই কারণে যে ম্যাথে ফেল করা বা ম্যাথে সাফার করা এটা আমার লাইফের খুব পুরনো একটা ইতিহাস। একদম ক্লাস 6 থেকে শুরু করে ক্লাস 2 থেকে শুরু করে খুব ছোটবেলা থেকে আমাদের সময় জেএসসিতে পিএসসিতে আসতে হলো সরল করো। সো এখনও খেয়াল আছে পিএসসির আগে সরল করো বুঝাইতে যায় আমার মা আমাকে সেই মাইর দিছিল, কারণ আমি তা বুঝতেছিলাম না। অর্থাৎ আমার পুরা জীবনটা জুড়ে ম্যাথে অনেক বেশি উইকনেস ছিল। I was always weak in math. But এই ম্যাথের উইকনেস সত্ত্বেও আমার দিনাজপুর জেলা স্কুলে এক রোল থাকলো, আমি দিনাজপুর বোর্ডে এইচএসসিতে ফার্স্ট হইলাম, 15টা ভার্সিটিতে চান্স পাইলাম, বুয়েটে পড়াশোনা করলাম। ওভারঅল এগুলো প্রত্যেকটাই কিন্তু ম্যাথ ভালো করা সত্ত্বেও, ম্যাথে খারাপ করা সত্ত্বেও এগুলাতে আমি ম্যাথে ভালো নাম্বার পাইছিলাম। অর্থাৎ আমি ম্যাথ কম পারি কিন্তু আমি ম্যাথে ভালো নাম্বার পাই। অর্থাৎ আমি এইচএসসিতে ম্যাথ খুবই কম পারতাম, বাট তাও আমার এইচএসসির ম্যাথে 90+ ছিল। আজকে আমি তোমাদের সাথে সেই সিক্রেটটাই শেয়ার করবো যে কি কি চুজিং এর কারণে, কোনটার বদলে কি করার কারণে, ধরো এটা করার কথা বাট ওটার বদলে আমি এটা করছি, এই জন্য আমি বাঁচে গেছি। অর্থাৎ আমি এখানে কোনো টপারকে টার্গেট করতেছি না যে এনডিসি গ্রুপ ওয়ানের কোনো স্টুডেন্ট ম্যাথের প্রডিজি, ম্যাথ অলিম্পিয়াডের চ্যাম্পিয়ন, তাকে আমি টার্গেট করছি না। যদিও আমি একবার ম্যাথ অলিম্পিয়াডও প্রাইজ পেয়ে বসেছিলাম, <laughs> যাই হোক, বাট এই টাইপের মানুষজনকে টার্গেট করছি না যারা হলো ম্যাথে খুব সাফার করে, ম্যাথ ইজিলি বুঝে না, ম্যাথ করতে গেলে আটকে যায়, ম্যাথ বুঝে কিন্তু পরীক্ষার হলে পারে না, তাদের জন্য এই ভিডিওটা। চলো আমরা শুরু করি প্রথমে। ওকে, সো আমাকে প্রথমে একটা জিনিস করতে হয়েছে আমার লাইফে। এই যে আমি তোমাদের সামনে আজকে খুব অনেস্টলি অ্যাকসেপ্ট করলাম না যে ম্যাথে দুর্বল, মেজরিটি মানুষজন এই অ্যাকসেপ্টেন্সটা করে না। যদি আমি স্বীকার না করি, যদি আমি নিজে বিলিভ না করি যে আমি বিপদে আছি, আমি সাহায্যের জন্য চিৎকার করব না। সো আমাকে আগে অ্যাকসেপ্ট করতে হবে যে আমি ম্যাথে দুর্বল, আমি ম্যাথ কম পারি, আমার ম্যাথে উইকনেস আছে। মেজরিটি অফ the মানুষজন তোমরা হলো ইগনোরেন্ট। অর্থাৎ তুমি দেখতেছো তুমি ম্যাথ পারো না, তুমি দেখতেছো তুমি ম্যাথ করো না, কিন্তু তুমি বলবা না ভাইয়া ম্যাথ তো হয় ভাইয়া, ম্যাথ মোটামুটি পারি ভাইয়া, মনে হয় করলে পারবো। সো একজন চ্যাম্পিয়ন নিজের উইকনেস এবং স্ট্রেংথ সম্বন্ধে জানে, রেদার অন্য যেগুলা হলো মানে বোকা স্টুডেন্ট, যে সকল মানুষজন হারবে লাইফে, তারা নিজের দুর্বলতাটা কখনো একসেপ্ট করে না। So the first step of redemption is acceptance, যে আমি ম্যাথে উইক, এবং এখন আমরা অনেক পথ পাবো। ওকে, এবার আমাদের প্রথম পথে যে আমাকে এখানে এখন একটা আছে অপশন 1, আবারও আছে অপশন 2। সো এই দুইটার মধ্যে আমি কোনটা চুজ করব? সো অনেকগুলো রাইটারের ম্যাথ করব নাকি একটা রাইটারের ম্যাথ করবো? সো আমার কাছে মনে হইতেই পারে যেহেতু আমি ম্যাথ দুর্বল, আমার অনেকগুলো রাইটারের ম্যাথ করে যেতে হবে যাতে আমি প্রত্যেকটা ম্যাথ আমার করা হয়ে যায়, আমি যাতে ম্যাথ পারি, নাকি আমি একটা রাইটারের ম্যাথ করব? উত্তর হলো আমি একটা রাইটারের ম্যাথ করব। অর্থাৎ যেটা আমাদের কাছে majority of the time right মনে হতো সেটাই হলো রং।
যারা বেশি ভালো স্টুডেন্ট, ম্যাথে অনেক বেশি ভালো, তারা 4-5টা রাইটার করতে পারে। বাট যেহেতু আমার ব্রেনটা দুর্বল, ধরে নাও তোমার হাঁটুয়াতে সমস্যা, এখন কি তোমার ঘাড়ে 200 কেজি নেওয়া উচিত? না। কিন্তু ধরে নাও তোমার চেস্টে অনেক পাওয়ার, তোমার বেঞ্চ প্রেস অনেক স্ট্রং, সো তুমি বেঞ্চ প্রেসে 200 কেজি মারো, সমস্যা নাই। সো ঠিক তেমন আমরা যেহেতু ম্যাথে দুর্বল, আমরা ম্যাথের 14টা রাইটার করবো না। আমাকে খুঁজে বের করতে হবে এমন একটা রাইটার যে রাইটারের মধ্যে মোটামুটি বাজারের অন্যান্য সব রাইটারের 90% ম্যাথ কভার হয়েছে। এরকম রাইটার অনেক আছে। তুমি কেতাব স্যার নিতে পারো, তুমি এসইউ আহমেদ স্যার নিতে পারো, তুমি রূপন্তী প্রকাশনী নিতে পারো, তুমি অসীম কুমার শাহ স্যার নিতে পারো, যে কোনো একটা চুজ ওয়ান। আমার ক্ষেত্রে সেটা কেতাব স্যার। কেতাব স্যার কি এই ভিডিওটাকে স্পন্সর করছে? উত্তর হলো না, আমি করছিলাম। এখন অনেকে রূপন্তী করে, সিস্টেক করে, ডাজেন্ট ম্যাটার। যেই বইটার সাথে তুমি অ্যাকাস্টম টু হবে সেই বইটার, কারণ মার্কেটে 90% বইয়ের কন্টেন্ট সেম। কিন্তু 2-3টা রাইটার দেখতে গেলে তোমার মাথায় পেইন হবে, কারণ তুমি অত স্ট্রং কোনো স্টুডেন্ট না। আচ্ছা, তাহলে কি ভাইয়া অন্যান্য রাইটারের ম্যাথ করবো না? অন্যান্য রাইটার থেকে ম্যাথ আসে না? আসতেই পারে। তাহলে আমি কি করব? তখন তোমাকে এমন কোন একটা সোর্স বের করতে হবে বা এমন কোন একটা স্যার বের করতে হবে যে সবগুলা রাইটারের ম্যাথ তোমাকে টাইপ ওয়াইজ করাবে। অর্থাৎ তারা 4-5টা বই থেকেই কন্টেন্ট বানাইছে এবং সেই কন্টেন্টগুলো তোমাকে করাচ্ছে। সেটা সোর্স আমি একটু পরে তোমাকে বলে দিব কোথায় তুমি পাবা। এরপরে আসো যে ভাইয়া আমি কি অনেকগুলা ম্যাথ করব নাকি প্রতি টাইপের একটা করে ম্যাথ করব? যেমন তুমি যদি তোমার যে কোনো একটা ম্যাথ বই খুলো, ধরে নাও তোমাদের সবচেয়ে ইজি চ্যাপ্টারটা বলি ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সে তুমি তোমার বইয়ের মধ্যে ধরে নাও নির্ণায়কের প্রমাণ দেওয়া আছে মনে করো 50টা বা 60টা, অথবা ধরে নাও যে একটা ম্যাথ আছে না যে ম্যাট্রিক্সের প্রমাণের ক্ষেত্রে a square minus 3a plus 4i equals to 0 প্রমাণ করো। এই সেম টাইপের ম্যাথে কোনো জায়গায় কিউব আছে, কোনো জায়গায় -3-এর জায়গায় -4 আছে, কোনো জায়গায় 4i এর জায়গায় 2i আছে, সেরকম 6টা ম্যাথ আছে। তুমি কি গয়না গয়না 6টা ম্যাথই করবা, নাকি তুমি এখান থেকে এটা যেহেতু একটা টাইপ, যেটা হলো ধরো আমার আইডেন্টিটি ম্যাট্রিক্সের প্রমাণের টাইপ, একটা ম্যাথ করবা? কোনটা প্রসেস রাইট? তোমার কাছে মনে হইতে পারে যত বেশি ম্যাথ করব তত বেশি ভালো। উত্তর হলো না, যেহেতু আমার ব্রেন উইক, আমাকে প্রতি টাইপের একটা করে ম্যাথ করতে হবে। অর্থাৎ আমি যে ম্যাথের প্রসেসটাকে বলি সেটাকে বলা হয় হলো টাইপ ওয়াইজ সলভিং, ঠিক আছে? অর্থাৎ তুমি যখন তোমার বইয়ে ম্যাথ করবা, তুমি প্রতি টাইপের একটা করে ম্যাথ করবা বা দুইটা করে ম্যাথ করবা। এখন প্রশ্ন হলো ভাই কোন একটা ম্যাথ করব, এটা আমাকে তো চুজ করতে হবে। সো সেই চুজিংটা তুমি করবা, আমি তোমাকে একটু বলে দিই এখানে। সেই চুজিংটা হবে যেটার পাশে সাল আছে বেশি, সাল বেশি এবং কঠিন। খুব সিম্পল হিসাব। অর্থাৎ যেই ম্যাথটা তোমাদের সবচেয়ে বেশি সালে আসছে সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটাই তোমার পরীক্ষায় আসবে। এবং যেই ম্যাথটা সবচেয়ে কঠিন, তুমি একটা চিন্তা করো, তুমি একটা টাইপের সবচেয়ে কঠিন ম্যাথটা করলে ওই টাইপে যদি অন্য কোনো ইজি ম্যাথ থাকে তুমি বাই ডিফল্ট পারবা না। খুব সিম্পল হিসাব, এমনি তুমি ম্যাথ কমাই ফেলতে পারবা। অর্থাৎ তোমার বইতে যদি 600 ম্যাথ থাকে, সেখানে হয়তো বা 10 টাইপের প্রতি টাইপের মনে করো ধরো 60টা করে ম্যাথ আছে, তুমি ওখান থেকে প্রতি টাইপের দুইটা করে করলে তোমার 20টা ম্যাথে হয়ে গেল। খুব সিম্পল হিসাব। সো এমনি করে আমার ম্যাথটা কমে যায়। আচ্ছা, এরপরের প্রশ্ন হলো যে ভাইয়া আমি কি প্র্যাকটিসে বেশি ফোকাস দিব নাকি থিওরিতে বেশি ফোকাস দিব? দেখো অনেকে আসে একটা মানে জিনিস বারবার প্রচার করে যে ম্যাথ আগে বুঝতে হয়।
বুঝতে তো অবশ্যই ম্যাথ হয়, পৃথিবীর প্রত্যেকটা থিওরি হলো বুঝতে হয়, এ নিয়ে কোনো সন্দেহ নাই। অর্থাৎ আমি যখন তোমাকে দুইটা সরলরেখার ছেদকের মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডক যখন আমি তোমাকে করাবো, তো এই যে এই একটা সমদ্বিখণ্ডক হইতে পারে, দুইটা সমদ্বিখণ্ডক হইতে পারে, কোনটা কত সাথে কোণে আছে, হ্যাঁ তার মেলা কিছুই শিখাইতে পারে। এই থিওরি তোমাকে অবশ্যই বুঝতে হবে, no doubt about that. I am not promoting that যে তোমাকে থিওরি পড়তে হবে না। বাট যারা ম্যাথে আমরা উইক, আমরা কি থিওরিতে বেশি ফোকাস দিব নাকি আমরা প্র্যাকটিসে বেশি ফোকাস দিব? উত্তর হলো নিঃসন্দেহে আমাকে প্র্যাকটিসে বেশি ফোকাস দিতে হবে। অর্থাৎ আমি যখন কোনো একটা ক্লাস করব, আমার টিচার একটা ক্লাসে একটা থিওরি পড়াই দিয়ে সর্বোচ্চ একটা বা দুইটা ম্যাথ করাই দিছে, আমি থিওরিটা বুঝলাম, কিন্তু আমাকে দুইটা ম্যাথে সীমাবদ্ধ থাকা যাবে না। আমাকে বাসায় আসে নিজে স্যারের করে দেওয়া ম্যাথ দুইটা বাদে আর দুইটা ম্যাথ ধরতে হবে যে আমি এবার করতে পারি কিনা। যারা আমরা ম্যাথে দুর্বল, আমরা থিওরি কম বুঝি এরকম কখনোই বলবো না, আমরা থিওরি খুব ভালো মতোই বুঝি, বাট কিভাবে থিওরিটা প্রয়োগ করে ম্যাথটা হলো, আরে ভাই সূত্র তো এইটাই বসালাম, প্লাস মাইনাস তো এখানে ছিল, আমার মাইনাস আসলো কেন, এবার চারের জায়গায় 6 আসলো কেন, টেন ইনভার্সিটা দিলে তো হওয়ার কথা হলো না কেন? এই যে আমরা সমস্যাটা ফেস করি, আমরা তো সূত্রটা বুঝছি, বাট আমরা প্রয়োগে পারি না, আমাদের ইমপ্লিমেন্টেশনটা অনেক উইক। এই ইমপ্লিমেন্টেশনের উইকনেস কাটানো যায় যদি আমি বেশি প্র্যাকটিস করি। অর্থাৎ এই যে ঠেকে গেলাম, আচ্ছা আচ্ছা ও আচ্ছা এটা তো ঝামেলা, এই যে সলভ শিটে চলে গেলাম, আচ্ছা এই তো ঠিক আছে। এই যে যখন আমি এই যে ইউরেকা মোমেন্টটা আসলো ব্রেনে, তখন ওইটা আমি আর সেকেন্ড টাইম কখনো ভুল করবো না। কিন্তু আমি অনেক ভালো থিওরি বুঝছি, কিন্তু এরকম অনেক সময় হয়েছে না, পরীক্ষার হলে গেছি, ম্যাথ ট্যাথ লিখছি, দেখি ম্যাথ মিলে না, আরে কি হলো কাহিনী কি, এরকম ঝামেলা হয়। ওকে, আচ্ছা এরপরে আমি কি ক্লাসের দিকে বেশি ফোকাস দিব নাকি আমি বাসায় বসে ম্যাথ করাতে বেশি ফোকাস দিব? আমার কাছে মনে হইতে পারে যে আমি অনেক দুর্বল, আমি অনেক বেশি ক্লাস করি, ক্লাসে যত বুঝবো তত ম্যাথ পারবো, পুরাই উল্টা একটা খেলা। আমাকে একটা ম্যাথ আওয়ারে টাইম দিতে হবে, অর্থাৎ দিনের 1 থেকে 2 ঘন্টা টাইম, আমার ক্ষেত্রে এটা রাতের বেলা ছিল, 1 থেকে 2 ঘন্টা টাইম আমি সোললি ম্যাথ করতাম, মানে কোনো ডান বাম কিছু দেখতাম না, আমি শুধু ম্যাথ করতাম। আটকে যেতাম, সলভ শিট দেখতাম, আবার ম্যাথ করতাম, আবার আটকে যেতাম, আবার ম্যাথ করতাম। অথবা আমার একজন স্যার ছিল, একটা সময় আমার যখন একটু টাকা পয়সা হয়েছিল আমার বাপ মায়ের, তখন আমার বাপ মা একজন টিচার নিয়োগ দিছিল, যার কাজ হলো প্রতিদিন সকালে আসে আমাকে 20টা ম্যাথ দাগায় দেয়, 20টা ম্যাথ আমি করি, তারপর ম্যাথগুলো খাতা কেটে বুঝাই দিয়ে চলে যায়, that's it. অর্থাৎ আমি একটা ম্যাথ আওয়ার রাখতাম। এটা রাখা শুরু করো, দেখবা ম্যাথ ড্রাস্টিক্যালি ইমপ্রুভ করছে। তোমাদের মনে অনেকের প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া আপনি বললেন ম্যাথ সলভিং এ ফোকাস করতে, থিওরিতে একবার পড়তে, প্র্যাকটিসে বেশি ফোকাস করতে। এখন দেখো মার্কেটে যত প্রকার ম্যাথ ক্লাসেস তুমি করবা, টিচার দেখবা এক একটা ক্লাস 10 ঘন্টা 12 ঘন্টা নিয়ে গেছে, এটাতে তার কোনো দোষ নেই, কারণ অনেক থিওরি আছে একটা একটা ক্লাসে। কিন্তু যখন একজন টিচার থিওরি পড়াইতে যান, তখন কি সে প্রতি টাইপের ম্যাথ ম্যানুয়ালি হাতে লিখে করাই দিতে পারে? উত্তর হলো না। আমরা যারা দুর্বল, আমাদের ক্ষেত্রে মনে হইতে পারে যে কেউ আমাকে একবার করে দেখাক, যে ভাইয়া এমনি যাবা, এই যে ডানে যাবা, বামে যাবা, তারপর একটা লাফ দিবা। একবার ভাইয়া আপনি তাহলে একবার লাফ দিয়ে দেখান, তখন কিন্তু আমার ব্রেন ধরতে পারে যে এমনি এমনি লাফটা দিব, মুখে শুনে কিন্তু হয় না। সো তোমরা যারা ম্যাথ নিয়ে চিন্তা করছো, আমরা আমাদের যে একাডেমিক অ্যাডমিশন কোর্সটা তোমাদের সামনে প্রমোট করি, এটা মার্কেটের একমাত্র কোর্স যেখানে ম্যাথের একাডেমিক ক্লাসের পরে আছে আলাদা করে ম্যাথ সলভিং ক্লাসেস, যেখানে এই যে যতগুলা রাইটার আছে মার্কেটের সবগুলো রাইটারের ম্যাথকে আমরা টাইপ ওয়াইজ নিয়ে আসছি এবং প্রতি টাইপের ম্যাথ আমরা টাইপ ওয়াইজ তোমাকে সলভ করে। অর্থাৎ টিচার এই ক্লাসগুলোতে একাডেমিক ক্লাসে তো থিওরি পড়াইছে, এই ক্লাসে টিচার কোনো থিওরি পড়াবে না, বসে বসে জাস্ট টিচার তোমার জন্য ম্যাথ করতেই থাকবে, করতেই থাকবে। এবং যেহেতু ম্যাথগুলো তুমি টাইপ ওয়াইজ সলভ করতেছো, সেহেতু তোমার ম্যাথের সংখ্যা বাড়তেছে না, বাট তুমি প্রতিটা টাইপ করার নিয়মটা শিখে যাচ্ছ। এবং অলরেডি 10,000+ শিক্ষার্থী প্রত্যেকটা সাবজেক্ট একটা জায়গায় পাওয়ার জন্য একাডেমিক অ্যাডমিশন করছে, এনরোল করছে। তুমি যদি এনরোল না করে থাকো অবশ্যই মিস করতেছো। যদি মিস না করতে চাও, ইয়ার এন্ড সেলে SALE30 এই কুপনটা ইউজ করে তোমরা নতুন বছরটা শুরু করতে পারো একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের সাথে। ডিসক্রিপশন বক্সে চেক দিও, ঠিক আছে? আচ্ছা, এখন আসি যে আমাদের হ্যাভিং অ্যান অ্যান্সার প্ল্যান। আচ্ছা ভাইয়া, অ্যান্সার প্ল্যান মানে কি? দেখো আমি 90+ কেমনে পাইলাম? কারণ আমার অবশ্যই বোর্ডে আমি ভালো রেজাল্ট করছি। বোর্ডে ভালো রেজাল্ট করতে গেলে তোমরা কি এটা জানতা যে ক বিভাগ আর খ বিভাগ নামে ম্যাথে একটা ব্যাপার আছে, যে প্রতি বিভাগ থেকে দুইটি করে টোটাল 5টি কোশ্চেনের অ্যান্সার করতে হয়, জানো এটা? ক বিভাগে আছে দেখবা ফার্স্ট পার্টে আছে বীজগণিত ত্রিকোণমিতি, আর এটা আছে জ্যামিতি, আর এটা আছে ক্যালকুলাস। তারপর দেখবা সেকেন্ড পেপারে বিস্তার পরিমাপ সম্ভাবনা একটা বিভাগ, তারপর হলো সমতলে বস্তু কণার গতি স্থিতিবিদ্যা একটা বিভাগ, এখানে আবার বীজগণিত ত্রিকোণমিতি একটা, জ্যামিতি আর একটা। অর্থাৎ তোমাদের বইয়ের একদম শুরুতে ক বিভাগ খ বিভাগ নামে ডিস্টিংশন আছে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে। এবং তোমরা যদি সে টু সে উদাহরণস্বরূপ তুমি পড়ে গেলা বিন্যাস পরিমাপ ও সম্ভাবনা, বিন্যাস ও সমাবেশ তুমি পড়ে গেলা, খুব ভালো মতো করলা, হ্যাঁ, বাট মেজরিটি অফ the কেসে বিন্যাস সমাবেশ থেকে কখনো ফুল একটা সৃজনশীল আসে না। তুমি ত্রিকোণমিতিক অনুপাত বা ফাংশন ও ফাংশনের লেখচিত্র খুব ভালো মতো শিখে গেলা, বাট এগুলো কখনো একটা সৃজনশীল ক্যারি করে না। রেদার দেন তুমি অন্য একটা চ্যাপ্টার ধরে নাও, তুমি ইন্টিগ্রাল ক্যালকুলাস এবং ডিফারেন্সিয়াল ক্যালকুলাস দুটার একটাও করলা না, তুমি এইদিকে সরলরেখা খুব ভালো মতো করে গেছো, দেখা যাবে ওই বিভাগ থেকে তুমি একটা কোশ্চেন অ্যান্সার করতে পারো না। সো তোমরা আমাদের মধ্যে অনেকে এই যে বিভাগ বিন্যাসটা আছে প্রতি, ভাইয়া আপনি তাহলে বিভাগ বিন্যাসটা বললেন না কেন? ভাইয়া আমি তো বলছি, আমি যদি বলতাম তোর খেয়াল থাকতো কয়দিন। তুই এখন ভিডিওটা শেষ করার পরে যা দুইটা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট বইয়ের একদম সূচিপত্রের আগের পেজটাতে দেখবা ক বিভাগে কোন কোন চ্যাপ্টার, খ বিভাগে কোন কোন চ্যাপ্টার, কোন কোন চ্যাপ্টারগুলো আমি অ্যান্সার করব। শুরু থেকে আমার একটা প্ল্যান করাই থাকতো যে আমি ভাইয়া ইন্টিগ্রেশনের পারি না ভাই, মাফ চাই, এটি আমাদের হবে না, আমি ডিফারেন্সিয়েশন অ্যান্সার করবো। সেই প্ল্যানটার পরে তখন আমাকে ডিফারেন্সিয়েশনের ইচ এন্ড এভরি ম্যাথ পারার মতো প্রিপারেশনটা আমি নিতাম।
ধরে নাও তুমি সমতলে বস্তুকণার গতি আর স্থিতিবিদ্যা দুইটার মধ্যে একটা চুজ করবা। সো যেটা তুমি চুজ করবা সেটা অবশ্যই ভালো মতো করতে হবে। এখন ধরো তুমি বৃত্ত আর সরলরেখা দুইটার মধ্যে একটা করবা, যেটা তুমি চুজ করবা তোমাকে 100% দিয়ে যাইতে হবে ওখানে, রাইট? সো এই যে প্ল্যানটা থাকা যে না আমি এই চ্যাপ্টারটা চুজ করবো কারণ এই চ্যাপ্টারটা আমি পারি এবং এই চ্যাপ্টার থেকে এই কোশ্চেন আসে এবং এগুলো আমি করছি, এই চ্যাপ্টারটা আমি পারি না এবং এই চ্যাপ্টার থেকে কোশ্চেন এগুলা এগুলা আসে, যদি আসে তাও একটু দেখে গেলাম এগুলা, বা এটা স্কিপ করার এবিলিটি আমার আছে। এই যে ব্যাকআপ প্ল্যানটা রাখি, প্ল্যানিংটাই তো তোমরা মেজর স্টুডেন্ট জানো না, এই প্ল্যানিংটা দেখতে পাবো পরীক্ষার হলে যায়। এরপরে আসো, সেটা হলো অবশ্যই অবশ্যই যারা দুর্বল আছো প্রত্যেকটা যেই রাইটারই তুমি কিনো না কেন অবশ্যই সেটা সলভ শিট কিনবা। আমি কেতাব স্যারের বই করতাম না, আমি কেতাব স্যারের সলভ শিট ফলো করতাম। ভালো স্টুডেন্টরা বই করে বুঝে, অনেকে আছে দেখছে আমার অনেক বন্ধু সলভ শিট কিনেও নাই, ওই নিজে নিজে নাকি সলভ করতে পারে। তা ভাইয়া ও তো হলো Stephen Hawkins, Vasco da Gama, Srinivasa Ramanujan, হ্যাঁ ওকে হলো দেবী আসে মাথার মধ্যে জ্ঞান দিয়ে যেত, মানে আল্লাহ ভালো জানে কেমনে কি। যাই হোক, তো আমিও তো মেধাবী না ভাইয়া, আমারে সলিউশন দেখে করার লাগে, দেখতে কোনো লজ্জা নেই, আমি তো পার হয়ে গেছি। এখন ওও পার হয়েছে, আমিও পার হয়েছি, ওই বন্ধু বুয়েটে পড়ছে, আমিও বুয়েটে পড়ছি, পার করতে পারি নাই। Jokes apart, jokes apart. আচ্ছা এরপরে দেখো আমি আরেকটা খুব সুন্দর টেকনিক আর কি মেমোরাইজ করছিলাম, সেটা হলো কি স্টেপ মেমোরাইজেশন। খেলা আছে তোমাদের ইন্টিগ্রেশনে যে এরকম 10, 15, 20টা টাইপ আছে, এই যেমন ধরো a x plus b equals to অনেকে জেড ধরতে হয়, অনেক ক্ষেত্রে root over x plus b equal to z ধরার লাগে, অনেক ক্ষেত্রে a x square plus b x plus c equals to z ধরার লাগে। এই যে প্রতিটা টাইপের প্রসেসটা আলাদা না, এইটাকে আমি বলি কি স্টেপ। এরকম প্রত্যেকটা ম্যাথের মধ্যে একটা করে কি স্টেপ আছে। যেমন বহুপদী সমীকরণ যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারে দেখবা মেজরিটির রুল হইলো যে দুইটা সমীকরণের যোগফলের যে আলফা প্লাস বিটা থেকে যে মানটা পাবো, এই আলফা প্লাস বিটার মানটা যদি আমি আলফা বিটার যে মানটা আছে ওটার মধ্যে যদি প্রতিস্থাপন করে দিই আমার প্রমাণটা হয়ে যায়। সো আমি এই যে কি স্টেপটা মাথার মধ্যে ঢুকাইছিলাম 18 সালে, আজ হলো 25 সাল, 7 বছর পরে মনে আছে। সো তুমি ট্রাই করবা তোমার যে সলভ শিটটা আছে এটার মধ্যে কি স্টেপগুলো মার্ক করে রাখতে, আমার এরকম স্টার দেওয়া থাকতো। অনেক ক্ষেত্রে আমি ওই অঙ্কের সলভের পাশে লিখে রাখতাম যে এটার ক্ষেত্রে এমনি এমনি করবা। তখন পরীক্ষার আগে রাতে ওরা না হয় অত ইউনিক, অনেকে আছে পরীক্ষার হলে সূত্র প্রতিপাদন করে মিলাইতে পারে, আমি তো ভাইয়া জীবনে এটি পারবো না। তা আমি কি করতাম, আমি কি স্টেপগুলো বারবার দেখে যেতাম। সো পরীক্ষার হলে এই টাইপের ম্যাথ মানে কি এমনি এমনি করতে হয়, অন বুঝি না বুঝি মিলাই তো দিয়ে আসছি, ছাত্র দেখবে অ্যান্সার মিলছে কিনা, অ্যান্সার তো মিলে গেছে। লাস্ট বাট not list, তো এই যে আমরা তো অনেক ফাঁকিবাজি এখানে করতেছি, হ্যাঁ তুমি ধরো তুমি একাডেমিক অ্যাডমিশন কোর্স কিনলা, ক্লাস করলা, সব করলা, স্টিল একটা জিনিস না থাকলে তুমি কখনোই ভালো রেজাল্ট করতে পারবে না, সেটা হলো কনফিডেন্স। তুমি যদি বিলিভ না করো যে তোমার এই প্রসেসে ম্যাথ হবে, আনাস ভাই যতই বলুক তোমার এই ম্যাথ হবে না, সেই কনফিডেন্সটা তোমাকে কেমনে গেইন করতে হবে? আমি যেটা করতাম, আমি সিভিয়ারলি বিগত বছরের কোশ্চেন সলভ করতাম। সো আমাদের এই কোর্সে এক্সট্রা করে আরও একটা স্টেপের ক্লাস আছে, ম্যাথ সহ প্রত্যেকটা সাবজেক্টের জন্য টেস্ট পেপার সলভিং ক্লাস। তুমি যেটা করবা, তুমি এই ক্লাসটা আলাদাভাবে করবা এবং যায় তুমি একটা মজার জিনিস আবিষ্কার করবা। এই যে তুমি সালের ম্যাথগুলো বেশি করে করছিলা না, তুমি দেখবা প্রতিটা বোর্ডে বিগত ৫-১০ বছর ধরে ওই সেম জিনিসই বারবার আইতেছে। সো তখন মনে একটা শান্তি লাগে যে ভাইয়া যা করছি তাই তো আসবে, এবং ওই জিনিসগুলো আমি পারি কিনা এটুকু এনশিওর করবা। তখন তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করলে কনফিডেন্ট হয়ে যাবে। এবং তুমি মজার জিনিস লক্ষ্য করবা যে একাডেমিকের ম্যাথের সাথে বুয়েট ভর্তি পরীক্ষার ম্যাথেরও 70-80% মিলে যায়। অর্থাৎ মেজরিটি ম্যাথ বুয়েট ভর্তি পরীক্ষায় বই থেকেই তোলা হয়, হয়তো বা কয়েকটা কোশ্চেন নতুন করে বানানো হয়। কিন্তু হ্যাঁ, math MCQ is a complete different chapter, এটা নিয়ে হয়তোবা আমার সেপারেট ভিডিও তুমি পাবা, বাট আজকের এই ভিডিওতে আমরা সিকিউ বা রিটেন ম্যাথ যেটা টোটালি কভার দিলাম। সো এইটুকুই ছিল আজকের ভিডিওতে। যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে এখনও এনরোল করো নাই, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে এনরোল করে ফেলবা। নতুন বছরের শুরুটা হোক সবচেয়ে বড় একটা কামব্যাক দিয়ে। আসসালামু আলাইকুম, টাটা।